সেই জিতেন্দ্রের যে গণধর্ণা, সেই গণধর্নায় আগত রাজ্যের সমস্ত ভিক্টিমাইজ টিচার অ্যাসোসিয়েশন, বয়স্ক মা বোন, ছোট ভাই এবং বাজারের ব্যবসায়ীবৃন্দ, প্রত্যেকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে প্রণাম জানিয়ে দু চারটি কথা আপনাদের সাথে শেয়ার করছি। দু হাজার দশ সাল যখন আমরা চাকরি পেয়েছিলাম, তখন অনেক আশা ভরসা নিয়ে কর্মস্থানে আমরা পদার্পণ করেছিলাম। তখন একটিবারও আমরা ভাবিনি যে মাঝে কিছুদিন চাকরি করার পর আমাদের উপর এরকম ঘূর্ণিঝড় চলে আসবে। আমরা সেই সময় থেকে আজও অবধি সেই মামলায় মামলায় জর্জরিত হয়ে ব্যতিগ্রস্ত হয়ে পড়েছি। সেই বৃদ্ধ মা বাবা থেকে ছেলে মেয়েদের ভরণ পোষণ কোনো কিছুই আমরা কুল কিনারা পারছি না। সে দু হাজার দশ সালে যখন নিয়োগ হয়েছিলাম, তারপরে মামলা দু হাজার চোদ্দ সালে মামলাটা যখন আমরা হাইকোর্টে হেরে গিয়েছিলাম, তখন আমাদের এ রাজ্যের লেফট সরকার ছিল, তাদের কথার মতো এ রাজ্যের যারা আপামর লোক ছিলেন সবাই আমাদের পাশে ছিল যে না, আমাদের চাকরিটা হয়তো বা সুপ্রিম কোর্টে গেলে পরে ঠিক হয়ে যাবে। তারপর যাওয়া হয়েছিল সুপ্রিম কোর্ট, সেখান থেকেও আমরা হেরে গিয়েছি। কিন্তু আজ পর্যন্ত আমরা জানলাম না কি কারণে আমার চাকরিটা চলে গিয়েছে। কোথাও বলা হয়েছে আমরা অযোগ্য, কোথাও বলা হয়েছে আমাদের কোনো যোগ্যতাই নেই। এই তখ্যা দিয়ে এই তংখা দিয়ে আমরা সারা রাজ্যের মধ্যে এখনো বিরাজমান আছি। ইতিমধ্যে আমাদের কাছ থেকে চলে গিয়েছেন প্রায় আটাত্তর জন শিক্ষক শিক্ষিকা, তাদের প্রতি আজকে আমার সহস্র প্রণাম। আমার অন্তরের অন্তর থেকে ওদের কাছে আমার প্রণাম জানাচ্ছি। আরো যে কত লোক আমাদের কাছ থেকে চলে যাবে তার কথা কেউ বলতে পারছেন না। আমরা তৎকালীন সরকারের সময় যেমন রাজনৈতিক শিকার হয়েছিলাম, এই সরকারটাকে আমরা বিশ্বাস করেছিলাম। সেই দিন আমরা বলেছিলাম যে না, রাজ্যের মধ্যে যদি একটা প্যারালাল সরকার থাকে, কেন্দ্রে বিজেপি সরকার, তাহলে দুইটা সরকার মিলে আমাদের চাকরিটা সুনিশ্চিত হবে। কিন্তু সেই আশা ভরসা নিয়ে যখন এই রাজ্যের আনাচে কানাচে আমরা কাজ করেছিলাম, কিন্তু দেখতে পেয়েছি রাজ্যের নির্বাচিত হওয়ার পর এই রাজ্যের সরকার বিভিন্ন সময় আমাদেরকে বিভিন্নভাবে প্রতিশ্রুতি দিচ্ছেন, আবার প্রতিশ্রুতি খিলাফ করছেন। আমরা জানতে পারিনি এখন পর্যন্ত কি কারণে আমাদের চাকরিটা চলে গিয়েছে।
যে বৃদ্ধ বাবা তার খানের ভাতটা বাইতে বাইতে আমাকে নিয়ে কোন মতন গ্রাজুয়েশন করেছিলেন। আর সেই সময় এ রাজ্যের একজন মাত্র মুখ্যমন্ত্রী ছিলেন নৃপেন চক্রবর্তী। ওনার যে থট ছিল উনিশশো আটাত্তর সালে এ রাজ্যের যখন আপামর জনসাধারণের যারা খেটে খাওয়া মানুষ, যারা শ্রমিক মানুষ, সেই মানুষদের জন্য কর্মসংস্থানের নিশ্চিত প্রকল্প করেছিলেন। আর সেই জায়গায় দাঁড়িয়ে যখন একটা সাধারণ অংশের মানুষ সাধারণ তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট মার্ক নিয়ে যখন বিএ পাস করেছিলেন, তখন তার কাছে কোনো বিকল্প ছিল না। এ রাজ্যের একটাই মাত্র সরকার ছিল, আর সেই সরকারটাকে আমরা বিশ্বাস করেছিলাম। সেই সরকারের সুবাদে আমরা দীর্ঘ অনেক বছর লড়াই সংগ্রামের পরে চাকরিটা আমরা পেয়েছি, কিন্তু শেষ পর্যন্ত আমরা চাকরিটা আমাদেরকে রক্ষা করেনি। আমাদেরকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল যে না, আমাদের চাকরি ভেসে দেওয়া যাবে না, সেই সময় আমরা বিশ্বাস করেছিলাম। কিন্তু তারপর যে সরকারটাকে বিশ্বাস করেছিলাম সেই সরকারটাও তো আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছিল। আজ সরকারটা আসলো, তিনটা বছর হয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত আমার কোনো সুনিশ্চিত হয়নি। আমি কার কাছে যাব, কি অপরাধ? একটা বাড়ির কর্ম লোক, বাড়িতে যদি কোনো একটা শ্রমিক কাজ করে, তাকে যদি বাদ দেওয়া হয় তাহলে সেখানে তিন মাসে তাকে ছুটি বোনাস এবং আগের থেকে অ্যাডভান্স দিতে লাগে এবং জানাইতে লাগে। আমার যে নলেজ, সেই নলেজ মোতাবেক আমি যেটা জানি সেটা আপনাদের সাথে শেয়ার করছি, কিন্তু আমার চাকরিটা চলে যাবে, আমি জানতে পারলাম না কি আমার অপরাধ ছিল। আমাদের রাজ্যের শ্রদ্ধেয় শিক্ষামন্ত্রী গত দুই দিন আগে উনি বলেছিলেন যে না, পুরাতন সরকারেরও কোনো ভুল ছিল না, এই সরকারেরও কোনো ভুল ছিল না। তাহলে ভুলটা কার? শিক্ষামন্ত্রীজিকে আমি বিনম্র শ্রদ্ধার সঙ্গে বলতে চাই, শিক্ষামন্ত্রীজি আপনি কি একটাবার বলবেন এই ভুলটা কার ছিল? কারা এই নিয়োগ নীতি তৈরি করেছিল? কারা এই রাজ্যের সমস্ত লোককে নিয়োগ করেছিল? আমরা তো অবৈধভাবে চাকরি পাইনি। আপনার আগের যে সরকার, এখনো তো সরকার, আমরা সরকারকে বিশ্বাস করি। যেভাবে নিয়োগ নীতি তৈরি করা হয়েছিল সেই সব কিছু আমি আমার সম্পূর্ণ মতন আমি সমস্ত সার্টিফিকেট সেখানের মধ্যে দিয়ে সেরে আমি চাকরিটা পেয়েছিলাম। তাই আমার যদি কোনো ভুল থাকে আমাকে কেন নোটিশ করা হয়নি? আমাকে কেন সুপ্রিম কোর্ট বা হাইকোর্টের কোনো উকিল মারফত আমার কাছে কোনো কাগজ হয়নি? তাই আমার চাকরিটা কি করে চলে যাবে সেটাও তো আমি আজকে জানতে পারলাম না। তার মোতাবেক আজকে আমাদের এই গণধর্না, এই জয়েন্ট মুভমেন্ট কমিটির যে তিনটা সংস্থা ছিল সেই তিনটা সংস্থার মিলে যে কাজ করেছিল সেই কাজকে আমি হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট করি। আমি ATVTA সংগঠনের দীর্ঘদিন যাবৎ কাজ করেছিলাম, সেই সাউথ ডিস্ট্রিক্টের ভাইস প্রেসিডেন্ট ছিলাম। সেখানে দীর্ঘদিন কাজ করার পর দেখলাম আমাদের যে সংগঠনের রাজ্য নেতৃত্ব প্রদীপ বণিক মহোদয়, আমি ওনাকেও ছুটি করতে ছোট করতে যাচ্ছি না, কিন্তু কি পেলাম ওনার কাছে গিয়ে? শুধু তো গাল ভরা প্রতিশ্রুতি আর প্রতিশ্রুতি। সে এক তারিখে কর্মসংস্থানে যেতে পারবো, সে ভেরিফিকেশন এক, অনেক কিছুই তো আমরা দেখতে পেলাম, কিন্তু কোনোটাই তো হলো না। তারপরে ওনাকে একদিন জিজ্ঞেস করা হলো যে হ্যাঁ, আপনারাই বলছেন কিছু কিছু চাকরি হবে, নতুন সরকারে এসে কিছু বিজ্ঞপ্তি সেখানের মধ্যে জারি করেছে, প্রথম চার হাজার, তারপরে সেখানে আরো নয়শো সামথিং সেখানের মধ্যে প্রক্রিয়া চালু করলো।
আমি মানলাম সেখানে পাঁচ হাজার লোকের চাকরি হবে, সেই পাঁচ হাজার লোকের মধ্যে আমি যে একজন ভিকটিমাইজ শিক্ষক, আমি যে ক্ষতিগ্রস্ত শিক্ষক, আমি যে কতটুকু পাবো তার গ্যারান্টি কি সেই সংগঠন দিতে পারবেন? পারবেন না তো। আমাদের রাজ্যের মধ্যে এখন পর্যন্ত দশ হাজার তিনশো তেইশের মধ্যে প্রায় আট সাড়ে আট হাজার আমরা এখনো জীবিত আছি। আমাদের সংগ্রাম চলছে প্রতিনিয়ত। যদি ধরা তর্কের খাতিরে ধরে নেই যে পাঁচ হাজার লোককে আমাদের থেকে দেওয়া হয়, তাহলে আরো সাড়ে তিন থেকে সাড়ে তিন হাজার লোক আমাদের কাছ থেকে চাকরি থেকে বঞ্চিত হবেন, তাহলে তাদের কি হবে? সেই ধরনের বক্তব্যের কোনো সুরাহা এখন পর্যন্ত সেই সংগঠন দিতে পারেনি। শুধু মিথ্যা গাল ভরা মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছেন। তাই দীর্ঘদিন যাবৎ সেই সংগঠনটাতে কাজ করার পরে আমিও দেখেছিলাম সেই সংগঠনটাতে কাজ করা যায় না। আমাদের চাকরি যদি না হয় এই সংগঠন থেকেই থাকবো, এই সংগঠনের সাথে লড়বো। যতদিন পর্যন্ত আমাদের প্রতিশ্রুতি না আসবে এতদিন পর্যন্ত এই সংগঠনটাকে আরো বৃহৎ আকারে চালিয়ে নিয়ে যাব। এই দুই চারটি কথা বলে আমাদের বর্তমানে যে সরকারটা আছে, করজোরে করজোর করে আমি নিবেদন করছি, সে মাননীয় চিফ মিনিস্টার, আপনি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, সাঁইত্রিশ লোকের অভিভাবক, আপনি আমাদের রক্ষা করতে পারেন। আপনার একটা কথায় আমরা দশ হাজার তিনশো তেইশ বেঁচে যাব। এখানে কোনো রাজনৈতিক মঞ্চ নেই। আমরা যখন চাকরিটা পেয়েছিলাম, আমাদের চাকরিটা যখন পেয়েছি, কোনো কর্মচারী কোনো রাজনৈতিক মঞ্চ নিয়ে সেখানে আসে না। আমাদের এখানেও আমি প্রতিশ্রুতি দিয়ে বলছি, কোনো রাজনৈতিক কালার এখানে নেই। আপনার কাছে বিনম্র অনুরোধ। আর পাশাপাশি আমাদের রাজ্যের শ্রদ্ধেয় শিক্ষামন্ত্রীজি, আপনার কাছে বড় জোর অনুরোধ, আমাদের বল বাচ্চা, আমাদের বৃদ্ধ পিতামাতার দিকে তাকিয়ে সাঁইত্রিশ লক্ষ মানুষের পাশে আমরা ছিলাম, আমরা এই রাজ্য থেকে হারিয়ে যাইনি। আমিও এই রাজ্যের ভূভারতের একজন নাগরিক। আমাদের যেমন গণতান্ত্রিক অধিকার আছে এই রাজ্যে বাস করার, আমাদের রাজ্যের অধিকার আছে। আমি একজন নাগরিক হিসাবে আমি এই রাজ্যে জব পাওয়ার, সে জবটা আপনি ফিরিয়ে দেন, যে কোনো প্রকারে হোক, আপনার কাছে আমরা চিরকৃতজ্ঞ থাকবো। তাই এই দু চারটি কথা বলে আপনাকে বিনম্র শ্রদ্ধা জানিয়ে আমি আমার ছোট্ট কথাটুকু এখানে শেষ করছি। জয় হিন্দ।